কিন্তু প্রত্যেক স্মার্টফোন ব্যবহার করি এবং আমাদের স্মার্টফোনটা স্মুথভাবে চলে না। এর মানে যখন আমরা কোনো ফোনে অ্যাপ্লিকেশানটাকে ওপেন করি তখন দেখি যে অ্যাপ্লিকেশানটা এতটা স্লোলি ওপেন হচ্ছে যে এর জন্য ফোনটা ফাস্ট চলছে না। তো কী সে সেটিংস রয়েছে আপনার স্মার্টফোনে, যদি অন করতে চান তাহলে আজকে ভিডিও আপনাকে পুরোপুরি দেখতে হবে। তো চলুন আজকে ভিডিও শুরু করি। অপশানটি অন করতে হলে আপনাকে আপনার ফোনের সেটিংসে আসতে হবে। প্রথমে সেটিংসে এসে আপনাকে অপশানটি খুঁজে বের করতে হবে যে লেখা থাকবে display and brightness. Display and brightness এই অপশানটি সেটিংসে প্রত্যেকেই রয়েছে, তাই অবশ্যই আপনারা খুঁজে বের করবেন। যদি না পান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি কোন মডেলে ফোনটা ব্যবহার করছেন, তাহলে আমি কমেন্টে জানাবো যে অপশানটি কোথায় রয়েছে। তো অপশানটি খুঁজে পাওয়ার পর ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচে আসবেন, নিচে এসে এখানে একটা অপশান লেখা থাকবে, যে লেখা থাকবে স্ক্রিন রিফ্রেশ রেট বলে একটা অপশান লেখা থাকবে। এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে দেখতে পাবেন যে তিনটি অপশান সিলেক্ট করা থাকবে, অটো, হাই অ্যান্ড স্ট্যান্ডার্ড। আমি কিন্তু এখানে আমার ফোনে হাই অপশানটি সিলেক্ট করে কিন্তু ফোনটা ব্যবহার করছি। এর খুব স্মুথভাবে আমার ফোনটা চলছে এবং ফোনটাতে খুব তাড়াতাড়ি কাজও করতে পারছি। তো অনেকের ফোনে দেখি যে অটো সিলেক্ট করা থাকে বা স্ট্যান্ডার্ড সিলেক্ট করা থাকে, এর ফলে কী হয় যে তাদের ফোনটা স্লোলি চলে, তাদের ফোনে অ্যানিমেশন যেটা রয়েছে সেটা স্লোলি সেভ করে রেখেছে, এর জন্য তাদের ফোনটা স্লো স্লো চলে। তাই অবশ্যই আপনার ফোনটাকে হাই অপশান যেটা রয়েছে এটাকে সিলেক্ট করে দেবেন, তাহলে দেখবেন যে আপনার ফোনটা হাই স্মুথ রেটে আপনার ফোনটা চলবে এবং রিফ্রেশ রেটটা কিন্তু দারুণ থাকবে। এর ফলে আপনার ফোনটাতে যখন কোনো অ্যাপ্লিকেশন ওপেন করবেন তাড়াতাড়ি অ্যাপ্লিকেশনটা ওপেন হবে এবং যে কোনো কাজ কিন্তু আপনি তাড়াতাড়ি করতে পারবেন। তো এই ছিল সেটিংস। অবশ্যই আপনার সেটিংসটি ট্রাই করে দেখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে এক নতুন ভিডিওতে।